হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে তোমরা সবাই খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো অনেকদিন পর আজকে আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো এই যে দেখতে পাচ্ছ আমি ফুল তুলছি, আমার স্নান করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি ঠাকুরকে পুজো দেবো। আর এই ফুলের কালার দেখো কত সুন্দর, খুব সুন্দর। তার মধ্যে এখানে কয়েকটা গাঁদা ফুল হয়েছে, তো এখান থেকে আমি দু একটা গাঁদা ফুল নিয়ে নেব পুজো দেওয়ার জন্য। দেখতে পাচ্ছ তোমরা। এখন নিচ্ছি হচ্ছে আমি লাল জবা, এটাও আমি পুজোতে দেব। তো এখন চলে আসলাম আমি কয়েকটা সাদা ফুল নেওয়ার জন্য। তো এখানে আমি কয়েকটা সাদা ফুল নিয়ে নিলাম পুজো দেওয়ার জন্য। তো এই যে দেখতে পাচ্ছ তোমরা সাদা ফুল নিচ্ছি। আর এই যে আমার হচ্ছে ফুল তোলা কমপ্লিট। আর এখন ভিডিও এডিট করার সময় দেখলাম যে আমার কপালের মধ্যে একটা মশা বসে আছে। তো এই যে দেখতে পাচ্ছ, তো আমার বাইরের পুজো কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে আমি ঘরে রাধাকৃষ্ণার পুজো দিচ্ছি, এই যে তোমরা দেখতে পাচ্ছ। তো আজকে হচ্ছে আমার সোনুর বার্থডে, তোমরা বেলুনস দেখতে পাচ্ছ। তো ছোট করে বার্থডে পার্টি করব। আর এই যেখানে হচ্ছে রান্না বান্না হচ্ছে, রান্না বান্না। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
হ্যাঁ, হয়েছে। এখন খাওয়াই দাও, এখন একটু ঈশানকে খাওয়াই দিই।
এখন দিন না কোনো কে।
আমি দেখতেছি তোর মা কি
আমাদের কেক কাটা কমপ্লিট হয়ে গেছে। ইস্যু ও ঠাকুরদার সঙ্গে কেক কাটছিল। তো এখন হচ্ছে ইস্যুকে সবাই গিফট করছে, আশীর্বাদ করছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বেশি কিছু ভিডিও করতে পারিনি, জাস্ট অল্প অল্প ভিডিও করেছি। তো চলো আমার ভিডিওটা দেখতে থাকো তোমরা।